হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি সালাদের রেসিপি নিয়ে আসলাম। সালাদটি আমি আজকে টক দই দিয়ে বানাবো। তো প্রথমে চলুন সালাদের জন্য একটা ড্রেসিং বানিয়ে নিই। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ টমেটো সস, আপনারা এখানে চিলি সসও ব্যবহার করতে পারেন। তো তারপর নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, কিছুটা বিট লবণ এবং কালো গোলমরিচের গুঁড়ো। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানোর কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে আর কোনো দানা ভাব থাকবে না এবং খেতে খুব মজা লাগবে। তো এবার আমি সালাদটার জন্য দুইটা শসা, একটা গাজর, অর্ধেকটা কলা, অর্ধেকটা পেয়ারা এবং একটা আপেল কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি একটি কাঁচামরিচ। আর বাকি সবগুলোকে আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যেটাই দিবেন একই শেপে কাটতে। তো এরপর সব কিছুকে আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এবার উপর দিয়ে সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর সেই ড্রেসিংটা দিয়ে সুন্দর করে মেখে পরিবেশন করুন মজাদার সালাদ। এই সালাদটা কিন্তু আপনারা ওয়েট লস জার্নিতেও খেতে পারবেন। তো এরকম মজার এক বাটি সালাদ হলে কিন্তু খুব সুন্দর পেটটা ভরে যাবে। আপনারা অবশ্যই এই সালাদটা বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে থাকলে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি সবসময় ট্রাই করি আপনাদেরকে ঘরোয়া উপকরণে এবং সহজে তৈরি করা যায় এরকম রেসিপি দেখাতে। আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমার জন্য কোনো পরামর্শ থাকলে সেটাও জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।